ঝুমকার সাথে একটা সুন্দর চেইন পরিধান করিব। তো ডেফিনেটলি যার যেটা পছন্দ হয় go for this one. Collections কি একটু দেখবেন? আরো পাঁচটা মিনিট কি থাকবেন নাকি চলে যাবেন বলেন তো দেখি? আমার সাথে থেকে আমার সাথে থেকে আরো পাঁচটা মিনিট থাকবেন, আর আদারওয়াইজ আপনারা চলে যাবেন বলেন। আপু বলো না কি বলতাম? টার্কিশ কম্বো, হ্যাঁ টার্কিশ কম্বোই তো বললাম। সো এই হচ্ছে কি আমাদের সুন্দর একটা চেন, যারা কিনা গোল্ডের মতো দেখতে বাজেট ফ্রেন্ডলি একটা চেইন চান, চারশো পঞ্চাশ টাকায় আমাদের এই সুন্দর চেনটি নিফে নিতে পারেন, একেবারে গোল্ড ডিজাইনের মধ্যে। টার্কিশ বলে বলছি তো, এটা টার্কিশ কম্বো বলছি। এই ঝুমকাটি চারশো নব্বই টাকা অ্যান্ড আমাদের বিউটিফুল চেনটির প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। তো আমরা কিন্তু একই ভিডিওতে অনেকগুলো কালেকশন দেখাই দিই, তো অবশ্যই তোমাদের প্রত্যেকটা কালেকশন পুরোপুরি দেখিয়ে শুনিয়ে অর্ডার করিও, হ্যাঁ দেখিয়ে শুনিয়ে অর্ডার করিও দিদি ভাইরা। সব টেনশনে আছে, ফেসবুক ব্লক করে দেয়, সবগুলো টেনশনে আছে আমার আপু মনিরা, ঘুম পাইতেছে লিটারেলি আমার। এ হচ্ছে গিয়ে একটা চেন, ভীষণ দারুণ একটা চেন, যেটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা ইয়ারিংস এর প্রাইস হচ্ছে আপনার অনলি মাত্র ঝুমকার প্রাইস, তাই না? অনেক সুন্দর না বলেন? ঝুমকার সাথে এই চেনটা অনেক বেশি কমপ্লিমেন্ট করে, ঝুমকাটার প্রাইস চারশো নব্বই। সো যার যেটা পছন্দ হচ্ছে ডেফিনেটলি স্ক্রিনশট নিয়ে অর্ডার করিয়ে দেবেন Najma's Fashion and Jewellery পেজে। আমার ঘুম পাইতেছে, আমার আর মনে হয় থাকতে পারবো না, যাই চলে যায়। হ্যাঁ আরেকটা চেন যাইতে যাইতে দেখাই, তবে এটা আছে মাত্র দুইটা পিস, দুই পিস, এটা শেষ। ওই লাইভে দেখাইতে দেখাইতে দুই পিস শেষ। এখন যে রেন্টটা দেখিবেন এখন একটা লাভ দিবেন, বুঝছেন? দুই পিস আর এক পিস এরকম আছে, এটা শেষ। তারপর আমার সামনে এক পিস ঘোরাঘুরি করতেছে, that's why দেখাই। কিন্তু দেখানোর পর কিন্তু আপনার কোন দিকে আপনার আপনার আপনারা ফিদা হয়ে যায় না কিন্তু চেনটার প্রতি। এটা এত pretty, oh my gosh, oh my gosh. Price ছয়শো পঞ্চাশ টাকা জুপিং এর একটা চেন, প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা জুপিং এর একটা চেন, খুব দারুণ, খুবই সুন্দর, exactly like as gold. This is pretty much better, this is a pretty much সেই আসেন পরি, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা হইলে এটা নিতে পারবেন। অ্যান্ড তানজির আপু বলেছি, হ্যাঁ আজকে সবাই উইনার, মোটামুটি সবাই ছিলেন, আপনিও ছিলেন, রোকসানা সুমি আপুও ছিলেন, সবাইকে এখন একসাথেই যাবে, ঠিক আছে। আমি এখন ঈদের জন্য যেহেতু সবাই আছে, মোটামুটি আমি এখন ফার্স্ট সেকেন্ড থার্ড এরকম করে উইনার করব, বেশি দিন নাই তো। হ্যাঁ তো কি ব্যাপার, আমার লাইটের মুড অটোমেটিকলি কেউ নাই, কিন্তু লাইটের মুড কিন্তু হাত দিয়ে চেঞ্জ করতে হয়, তো লাইটের মুড অটোমেটিকলি কেমনে চেঞ্জ হইলো বলেন দেখি। চুরেল, চুরেল আছে রে, আমার ঘরের মধ্যে চুরেল আছে, আছে। এই যে রাইতে রাইতে লাইভ করি, আমার হাজবেন্ড কি বলে জানেন, এই যে তুমি রাতারাতি লাইভ করো, বসে থাকো একলা একলা। আবার দেখা গেছে অনেক সময় কি করি, আপনাদের লাইভ শেষে আমি না বসে বসে লাইভ রুমে এক বালিশ আছে তো আমার এদিকে একটা, এদিকে শুয়ে পড়ি এই অবস্থায়। হয়তো বা হয় না যে ব্যাক পেন করে, আধা ঘন্টা আধা ঘন্টা না দশ বিশ মিনিট এরকম শুয়ে থাকি, একটু মোবাইল টোবাইল প্রেস করি, পরে আস্তে ধীরে উঠে যায়, এরকমটাও অনেক সময় হয়। হ্যাঁ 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 ভোল্টেজ বাড়ে নাই, মানে লাইট লাইটের মুড চেঞ্জ হয়েছে। এখন আগে ছিল হচ্ছে কি আপনার অন্য একটা মুড, ওই যে কি বলে এটাকে ওয়ার্ম মুড, এখন ছিল, এখন হোয়াইট মুডে চলে আসছে। তো এখন হলো ভূত আসছে। আমি তো সে চিন্তা করতেছি এটা যে হাত ছাড়া কোনোভাবেই চেঞ্জ হওয়ার কথা না, এটা চেঞ্জ হইলো কেমনে জানি না। আজকাল হচ্ছে কি আমি কি দেখি, হরর মুভি দেখি, এগুলো দেখতে আমার ভালো লাগে। ওই যে হম কালার্স টিভির মধ্যে, হ্যাঁ কি জানি সিরিয়ালটার নাম, দাঁড়ান আমি বলি, চুরেল, সোহাগান চুরেল, সোহাগান চুরেল, বুঝছেন তো? এখন সোহাগান চুরেল দেখতে দেখতে আমার না সবকিছু হাবভাব এরকমই হয়ে গেছে, বুঝছেন তো? আপনারা দেখেন কিনা জানি, আমি একটু মানে মুভি ফেক না, মুভিটা না, আমি বেশিরভাগ হচ্ছে সোহাগান, হ্যাঁ সোহাগান চুরেল, বুঝছেন তো? এই যে এটা আজকাল আমার সামনে ভালোই আসে, মানে আমি ইউটিউব থেকে বেশি দেখি, যেহেতু টিভির সামনে আমার তো বসা টসা হয় না, হ্যাঁ হুম, তো ওইটা আমি বেশি দেখি। তারপর আর কি দেখি, এই যে পাকিস্তানি সিরিয়াল আমি একটু বেশি দেখি, তো এগুলো আমি একটু মাঝে মাঝে যদি সময় পাই ওগুলো একটু দেখি। তো এই তো আমার মনে হয় ওই সোহাগান চুরেল এখন আমার সামনে চলে আসছে। রেসি কালার্স টিভির নিয়া শর্মা করে, আপনারা তো মনে চিন দেখছেন অনেকে।
আচ্ছা, মানে আমার তো থ্রিলার টাইপের জিনিস ভালো লাগে, বুঝতে পারছেন? মানে থ্রিলার, এক্স্যাক্টলি এটাই বলতে চাচ্ছিলাম, মানে একটু ফিউশন থাকবে, থ্রিলার থাকবে। এই প্রেম কাহিনী ভালোবাসার ভালো লাগে না। এই হচ্ছে গিয়ে সুন্দর চেনটা, খুব সুন্দর এই চেনটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। যদি তোমরা চাও ডেফিনেটলি এই চেনটা আমাদের থেকে পারচেস করে নিতে পারো। সো এখান থেকে তোমাদের যা পছন্দ হয় ডেফিনেটলি অর্ডার করে দিও Najma's Fashion Jewellery পেজে। আমার পিছনে কিছু নাই, আমার পিছনে কিছু নাই, আমি এগুলোর ভয়টাই পাই না। আমি একলা বাসায় থাকতে পারি, যদি হচ্ছে গিয়ে তোমার ভাইয়ারা ভাইয়া আমার রেখেও যায়, আমি একলা, আমার বা ধরো কেউই নেই, আমি একলা বাসায় এরকম থাকতে পারবো, আমার কোনো সমস্যা নাই, এগুলো আমার ভয় লাগে না। অনেকে হয় না যে কি বলে একজন সাথে না ঘুমাইলে থাকতে পারে না, এটা না সেটা, আমার এগুলো ভয় নেই, আমি ভয়টা করি না, মানে আমি ফিয়ারলেস পাবলিক, বুঝতে পারছেন? আপু আমার নাম বলতে যে শাহিদ মালিক আপু কেন পড়তে চান? আপনার কমেন্ট আমি দেখছি প্রথম থেকে। ও যেটা বলছিলাম, আমি ভূত ভাই এগুলো বিশ্বাস করি না, গ্রামের বাড়িতেও আমি এমনি হাঁটতে পারি। আমার আগে ছোটোকালায় যখন যাইতাম তখন একটু ভয় পাইতাম, বাট এখন আর আমি ভয়টাই পাই না। এখন আমি একলাই উঠান টুঠান দিয়ে এদিকে দিকে দিকে যাইতে পারবো, যেটা যে রাস্তা চিনি সে রাস্তা আমি অনায়াসে হাঁটতে পারবো, এগুলো আমার জন্য ভয়ের কিছু না, বুঝতে পারছেন? ঠিক আছে, তাহলে আজকের মতো বিদায় নেই। ঈদ কালেকশনসগুলো অল অ্যাবভ সব দেখাই দিছি, কাইন্ডলি অবশ্যই আমাদের পেজটা ভিজিট করবেন, একটু পুরোটা লাইভ দেখে শুনে যার যেটা পছন্দ অর্ডার ডান করে দিবেন। একটা মালা দেখাইতে চাইছিলাম, বাদাম মালা, এটা ভুলেই গেছে। বাদাম নিজের সাথে বাদাম মালাটা অনেক সুন্দর লাগতো না, দেখছেন? এটা আমি সামনে রাখছি, বাদাম মালাটা ভুলে গেছি। বাদাম বাদাম বাদাম, কাঁচা বাদাম। আচ্ছা দেখেন কাঁচা বাদামটা সুন্দর না? হার্ট ভালো, হ্যাঁ আল্লাহ ভালো রাখুক, এটাই আমার, আল্লাহ সবাইকে ভালো রাখুক, আর সাথে আল্লাহ আমাকে ভালো রাখুক। দুর্বলতাটা কম, অত একজন যে ভয় পেয়ে যাব, একা একা থাকতে পারবো না, হাই ফোবিয়া হাবিজাবি এগুলো আমার নাই, আমি ফিয়ারলেস পাবলিক, বুঝতে পারছেন? হুম, হাই ফোবিয়া ফোবিয়া এগুলো নাই, আমি তেমন কিছু ভয় টয় পাই না। এই যে কেউ অনেকে দেখেন না তেলা পোকা ভয় পায়, কয় কচ্ছপ হাবিজাবি এগুলো ভয় পায়, অনেক আপুরা আছে না তেলা পোকা টিকটিকি দেখলে ভয় পায়, আমার এগুলো ভয় লাগে না, আমি লিটারেলি এগুলো ভয় করি না। এটা দেখাই, এটা দেখাই যাই। গোল্ডের বাদাম, এটা বাদাম, বাদাম কালেকশন, এটা সুন্দর। হ্যাঁ, এখন এটার প্রাইস বললে আপনারা হতবাম্ব হয়ে হতবাম্ব হয়ে থাকবেন। দেখেন এই হচ্ছে এই জিনিসটা, এটা যেন একটা টার্সেল লাগিবে, টার্সেল কই এখন? টার্সেল খুঁজতে খুঁজতে তো বেহুশ হয়ে যাবো আমি।
গোল্ডের বাদাম এটা, হ্যাঁ এটা আমি না প্রথমেই দেখাইতে চাইছিলাম, ভুলে গেছি। এমনটাই হয়, এমনটাই হয় আমার ক্ষেত্রে, ভুলিয়া যাই ভুলিয়া যাই, পরবর্তীতে খেয়াল হয়। তেরি মেরি। আচ্ছা এই বাদামটা কত দিব জান? লাস্ট মুহূর্তে আপনাদের এই বাদামটা কত দিলে খুশি হবেন বলেন তো দেখি। বাদাম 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 কাঁচা বাদাম। আচ্ছা এটা সুন্দর তো, কি ভাই আমি কেন পড়তে লেট করলাম এটা? এটা দেখি লাইফ শেষ, ঠিক আছে? কাটা কাটা সুন্দর করে মাছ কাটার মতো আছে। ডেফিনেটলি এই বাদামটা দেখ নিয়েন, হ্যাঁ খুব সুন্দর একটা ডিজাইন। ওকে, বাদামের সাথে আবার একটা সুন্দর, ওয়াও, বাদামের সাথে একটা সুন্দর ইয়ারিংসও আছে। আপনার ঝুমকাটা চারশো নব্বই। আচ্ছা, সো কাঁচা বাদাম অনলি মাত্র কত বলেন তো, কত প্রাইসে দিব? একদম সুপার একটা অফার প্রাইসে দেয়, এদিকে না সেদিকে না, ছয়শো নব্বই টাকা। কাঁচা বাদাম ছয়শো নব্বই টাকা, যান একদম সুপার একটা collection. Oh my god, oh my god, এত রিজনেবল প্রাইসে কাঁচা বাদাম ছয়শো নব্বই টাকা, ছয়শো নব্বই টাকা will be the price of this কাঁচা বাদাম। ভালো লেগে থাকলে আমাদের এই মালাটির সাথে অর্ডার করবেন। কাঁচা বাদাম কোনটার সাথে অর্ডার করবেন জানেন? না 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 না, এই যে এটার সাথে, এই যে এটার মধ্যে বাদাম আছে দেখছেন, এই যে উপরে বাদাম পড়বেন, সুন্দর একটা বাদামের চোকার ছয়শো নব্বই টাকা, লম্বা বাদাম একটা মালা পরবেন। Wow, this is damn beautiful. আমাকে দিও এটা, তোমাকে এটা দিব। আচ্ছা, সো যদি ভালো লেগে থাকে ডেফিনেটলি এই বাদাম মালাটা নিয়ে নিয়ে স্ক্রিনশট নিয়ে। সো এটার সাথে এটা অনেক সুন্দর মানাইছে, হোপ সো। সো আজকের মতো এখান থেকে টাটা বাই বাই। এই দুইটা কালেকশন অনেক সুন্দর। এখন আমি তোমাদের জন্য এই দুইটা বাদামের ভিডিও মেক করব। আমার কাছে খুব ভালো লাগছে এই দুইটা বাদামের কম্বিনেশন, সুপার। বাদামটা অনেক রিজনেবল প্রাইসে মাত্র ছয়শো নব্বই টাকা। Don't miss the chance to take this one. এত রিজনেবল প্রাইসে বাদাম মালা উইথ এই মালাটা ডেফিনেটলি। শুধু এটা, এটা তেরোশো পঞ্চাশ, এটা ছয়শো নব্বই। গুড নাইট, ভালো থেকেন, সুস্থ থেকেন। Najma's Fashion and Jewellery পেজের সাথে লাইক ফলো সিফার দিয়ে থাকেন। যারা যারা নতুন আপনারা জয়েন করেছেন ডেফিনেটলি প্রত্যেকটি কালেকশন হোপসো ভালো লাগছে আপনাদের, হোপসো আপনারা বোরিং ফিল করেননি। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। কালকে আবার নতুন লাইভে নতুন কোনো কিছু নিয়ে জয়েন করব। তো ঈদের আগে যারা যারা অর্ডার করবেন, এখন মাশাআল্লাহ আবার কিছু আপুরা জয়েন করছেন। সো যারা যারা যেটাই অর্ডার করবেন একটু ফাস্ট ফাস্ট করবেন। আর মাত্র হাতে মাত্র হাতে ধরেন পাঁচ দিন সময় আছে। ঢাকার বাইরের আপুদের তো আরও সময় শেষ, আর ঢাকার ভিতরের আপুদের হয়তোবা পাঁচ থেকে ছয় দিন সাত দিন। আর ঢাকার বাইরের আপুদের জন্য সময় শেষ। যারা স্থান পরিবর্তন করবেন, আমি ঢাকা থেকে বাড়িতে যাব, গ্রামে যাব, গ্রাম থেকে গ্রামে যাব, হয় না শহর থেকে গ্রামে যাব, তারা ফার্স্ট ফার্স্ট অর্ডার করে দিন। শেষ মুহূর্তে আমাকে ঝামেলা ফালায় না, এই গরু চোরের উপর দিয়ে ডেলিভারি করতে পারবো না, বুঝতে পারছেন? রাস্তা ঝামেলা থাকে, কোরবানিদের ডেলিভারি তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, তো তাড়াতাড়ি অর্ডার করে, একেবারে সময় নেই। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, Najma's Fashion and Jewellery পেজের সাথে এই কালেকশনসগুলো নিয়ে অর্ডার থাকেন। গুড বাই, টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।